আমার একদম মনের মতো করে সবকিছু, আমার কিচেনটাও তো thanks দিলেও কম হবে। আসসালামু আলাইকুম, আমি আশরাফুন নাহার, আমি একজন হাউসওয়াইফ। আমি আইডিয়ালিস্টকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে এত সুন্দর করে যে ওরা একটা সাজানো গুছানো আমার স্বপ্নের যে একটা ঘর বাস্তবায়ন করতে পেরেছে, আলহামদুলিল্লাহ। তো ফার্স্ট অফ অল আমি আমার মাস্টার বেডে আসি। আমার মাস্টার বেডের ক্লোজেট, ভ্যানিটি, একটা সিটিং স্পেস আছে, ওখানে আমরা সকালে হাজব্যান্ড ওয়াইফ একটু চা খাই। তারপর আমার মেয়েদের যে আপনার এই আবদারগুলো ছিল যে বেডরুমটা আমার এই কালার হতে হবে, একজনের পিঙ্ক কালার, একজনের পার্পেল কালার, একজনের অ্যাশ কালার। আমি thanks দিয়ে আপনাদের কাছে ছোট করতে চাই না, আমি চাই আইডিয়ালিস্ট আরও এগিয়ে যাক। ধন্যবাদ সবাইকে, আইডিয়ালিস্টের team, I really appreciate their working. Thank you so much.